নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. বর্তমানে যে সমস্ত দাদা ভাবছেন যে পেস্টিসাইড বিজনেস করব, অর্থাৎ ফার্টিলাইজার বা রাসায়নিক সার, পেস্টিসাইড বা কীটনাশক, সিডস বা বীজের ব্যবসা করবেন, এই ব্যবসাগুলি করতে হলে সর্বপ্রথম যেটা আপনাকে করতে হবে, 1 নম্বর লাইসেন্স। এই লাইসেন্স করার জন্য আপনাকে নিকটবর্তী এডিও অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে এবং সেখানে লাইসেন্স করার জন্য আপনাকে অ্যাপ্লিকেশন বা দরখাস্ত করতে হবে। এটা হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে বিজনেস করার জন্য বিভিন্ন ফসলে যে রোগ ও পোকার আক্রমণ হয়, সেই রোগ ও পোকা আপনাকে সঠিক চিনতে হবে এবং সেই সমস্ত রোগ ও পোকাগুলিকে কন্ট্রোল করার জন্য ইন ওয়ার্ল্ডে সব থেকে কোন টেকনিক্যালগুলো ভালো কাজ করে সেই বিষয়ে আপনাকে যথেষ্ট জ্ঞান রাখতে হবে। এই বিষয়গুলো যদি আপনি সঠিকভাবে রপ্ত করতে পারেন তাহলে আপনি খুব সুন্দরভাবে পেস্টিসাইড বিজনেস, ফার্টিলাইজার বা সিডসের ব্যবসা করতে পারবেন। তাই এগুলো করার জন্য আপনাকে যথেষ্ট পরিমাণে এই বিষয়গুলি মনে রাখতে হবে। এবং বিশেষ করে সারা ওয়েস্ট বেঙ্গলে যে সমস্ত দাদা বর্তমানে এখন আমাকে ফোন করছেন তাদের উদ্দেশ্যে বলবো, বা যে সমস্ত দাদা নতুনভাবে দোকান করতে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে বলবো যে বিজনেস করার জন্য বাজারে তো হাজার হাজার কোম্পানির প্রোডাক্ট আছে, সেই সমস্ত প্রোডাক্ট সম্পর্কে ধারণা রাখা সকলের অসম্ভব। তাই আপনাদের জন্য আমি একটি দারুণ ফর্মুলা তৈরি করেছি, যেই ফর্মুলার মাধ্যমে আপনি অনেকগুলো টেকনিক্যাল জানতে পারবেন এবং সমস্ত ফসলের যে রোগ পোকার প্রবলেম সেগুলোকে আপনি খুব সহজেই সমাধান করতে পারবেন। এবং আমার কাছে যেটা দেখতে পাচ্ছেন এই যে বই, এই বইটা হচ্ছে আপনার crop disease identification treatment and management. এই বইটিতে কিন্তু অনেক কিছু লেখা আছে, রোগ ও পোকা সম্পর্কে জানতে পারবেন। তাই এই বইগুলি আপনারা কালেকশন করতে পারেন, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমার বার্তা হলো, যে সমস্ত দাদা নতুন কীটনাশক বা ফার্টিলাইজার ব্যবসা করতে ইচ্ছুক, আমি আপনাদের কিছু ফর্মুলার মাধ্যমে অনেক কিছু শিখিয়ে দিব। যদি আপনারা সেগুলো শিখে নিতে পারেন, খুবই কম খরচে অল্প পুঁজিতে খুব সুন্দরভাবে ব্যবসা করতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
তো আমি এখন আপনাদের যে সমস্ত কথাগুলি বলবো একটু মনোযোগ সহকারে শুনবেন, তাহলে পেস্টিসাইড বিজনেসটা খুব সুন্দরভাবে করতে পারবেন। বিশেষ করে যে সমস্ত পেস্টিসাইড বিজনেস করছেন দাদা, আমাকে নিয়মিত ফোন করছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে বাজারে তো হাজার হাজার কোম্পানির প্রোডাক্ট পাওয়া যায়, সেগুলো আপনার জেনে কী লাভ? আপনাকে শুধু জানতে হবে যে কোন টেকনিক্যালটি সব থেকে ভালো কাজ করছে, সেই টেকনিক্যাল সম্পর্কে যদি আপনি যথেষ্ট নলেজ রাখতে পারেন তাহলেই ব্যাস, আপনি সমস্ত ফসলের রোগ ও পোকাকে খুব সহজেই দমন করতে পারবেন। তাই আমার বক্তব্য হলো যে বর্তমানে যারা পেস্টিসাইড বিজনেস করতে যাচ্ছেন, সবসময় চেষ্টা করবেন যে টেকনিক্যাল নলেজগুলো মনে রাখতে। এই টেকনিক্যাল নলেজগুলো যদি আপনি মনে রাখতে পারেন তাহলে খুবই ইজি ব্যাপার, সমস্ত ফসলের আপনার রোগ ও পোকাকে দমন করতে পারবেন। আপনাদের জন্য আমি দারুণ ফর্মুলা তৈরি করেছি, যেই ফর্মুলার মাধ্যমে খুবই অল্প পরিমাণে টাকা ইনভেস্ট করে আপনার বিজনেসটা আপনি করতে পারবেন। তাই বিশেষ করে দেখবেন এখন বর্তমানে তো হাজার হাজার কোম্পানি, আপনি কোনটা প্রোডাক্ট ব্যবহার করবেন, তাই না? তাই অত প্রোডাক্ট রাখার কোনো প্রয়োজন নাই। অল্প পুঁজিতে অল্প টাকা ইনভেস্ট করে আপনার বিভিন্ন ফসলের রোগ ও পোকার সঠিক সমাধান করতে পারবেন। মনে রাখবেন, আপনি দোকানে হচ্ছে মেন, আপনাকে যদি কাস্টমার বিশ্বাস করে তাহলে আপনার দোকানে কিন্তু যথেষ্ট পরিমাণে কাস্টমার বাড়বে। আপনাকে সমস্ত ফসলের রোগ ও পোকার সঠিক সমাধান করতে হবে। এই কাজগুলো যদি আপনি করতে পারেন তাহলে আপনার দোকানে কাস্টমার দিনের পর দিন আস্তে আস্তে বাড়তে থাকবে। তাই প্রথম কাজ হচ্ছে যে বিভিন্ন যে টেকনিক্যাল, সেই টেকনিক্যাল সম্পর্কে যথেষ্ট নলেজ যদি আপনি রপ্ত করতে পারেন তাহলে সমস্ত ফসলের যে ট্রিটমেন্টগুলি আপনি খুব সহজেই করতে পারবেন। ব্যাস, এটাই হচ্ছে মেন কাজ, এটা করুন। এখন পেস্টিসাইড বিজনেস করার জন্য আপনাকে বলি যে দোকানে তো হাজার হাজার কোম্পানি কীটনাশক আপনারা ব্যবহার করছেন তো এতগুলো কীটনাশক ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। আপনাদের জন্য আমি খুবই কয়েকটি কম টেকনিক্যাল কথা বলবো, যদি আপনি রাখতে পারেন আপনি সমস্ত ফসলের ইজিভাবে সমস্ত ফসলের রোগ ও পোকা ট্রিটমেন্ট করতে পারবেন। এখন আমি যে কথাগুলি বলছি একটু মনোযোগ সহকারে শুনুন। দোকানে হাজার হাজার কোম্পানির প্রোডাক্ট তোলা তো সম্ভব না, এবং সেই সমস্ত প্রোডাক্টগুলি দোকানে রাখতে গিয়ে অনেক টাকা ইনভেস্ট করতে হবে। আমার বক্তব্য হলো, আপনার দোকানে কাস্টমার আসবে রোগ ও পোকার সমস্যা নিয়ে, সেই সমস্যাগুলিকে আপনার সঠিকভাবে সমাধান করতে হবে। এটাই হচ্ছে মেন বিষয়। তাই এগুলো করতে হলে আপনাকে যেটা করতে হবে যে ভালো ভালো টেকনিক্যালগুলি আপনার দোকানে রাখতে হবে, এটাই মেন কাজ। এখন আপনাদের জন্য আমি বাছাই করা মোট 16টি ফাঙ্গিসাইড বা টেকনিক্যাল আমি নিয়ে এসেছি এবং কীটনাশকের কথা যদি বলেন তাহলে মোট 26টি টেকনিক্যাল, এই 16টি ছত্রাকনাশক বা টেকনিক্যাল এবং 26টি কীটনাশক বা টেকনিক্যাল যদি আপনার দোকানে রাখতে পারেন তাহলে বিভিন্ন ফসলের রোগ ও পোকাকে খুব সহজেই দমন করতে পারবেন। আমি এক একটি ভিডিওর মাধ্যমে সেই সমস্ত বিষয়গুলি নিয়ে দিনের পর দিন আলোচনা করব। তো প্রত্যেকে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা আপনার ফসলের যে রোগ পোকার সমস্যা সেগুলো পাঠাবেন এবং কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন আমার এই কন্ট্যাক্ট নাম্বারে আপনাদের অ্যাড্রেসটা পাঠিয়ে দিবেন। এখন আপনাদের বোঝানোর জন্য আজকের এই ভিডিওতে কিছু কথা উল্লেখ করে বলি। বিশেষ করে যে সমস্ত দাদা দোকান চালাচ্ছেন, লেদা পোকার কথা আমি বলি। লেদা পোকা মারতে গিয়ে দেখবেন অনেকে হাজার হাজার কোম্পানি যে প্রোডাক্ট বা 10-15টি প্রোডাক্ট ইউজ করে, তাই তো? 10-15টি টেকনিক্যাল যদি আপনার দোকানে রাখেন তাহলে মোটামুটি 2 থেকে 3 লক্ষ টাকা আপনাকে ইনভেস্ট করতে হবে, তাই না, এই লেদা পোকাকে মারার জন্য। তো আমার বক্তব্য হলো, লেদা পোকাকে মারার জন্য 2 থেকে 3 লক্ষ টাকা আপনাকে ইনভেস্ট করতে হবে না। আপনাকে এমন একটি টেকনিক্যাল রাখতে হবে যেটা খুবই কম খরচে অল্প পুঁজিতে সমস্ত ফসলে লেদা পোকাকে মারতে পারবেন, তাই তো? তাই আমার বক্তব্য হলো যে বিভিন্ন ফসলে লেদাকে মারার জন্য একমাত্র একটি টেকনিক্যাল, সেটা হচ্ছে লুফে নিউরন 5.4% ইসি। এই টেকনিক্যালটা বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডে পেয়ে যাবেন, যে কোনো কোম্পানি আপনি কিনতে পারেন। এই টেকনিক্যালের মাধ্যমে আপনার বিভিন্ন ফসলে লেদা পোকাকে মারতে পারবেন। তাহলে কি দরকার অনেক রকম কোম্পানির প্রোডাক্ট দোকানে ভরে অনেক টাকা ইনভেস্ট করে ব্যবসা করে কি লাভ হবে, তাই না? আপনি লেদা পোকার জন্য 2 থেকে 3 লক্ষ টাকা না ফাঁসিয়ে আরও অনেক রকম ভিটামিন আছে, ফাঙ্গিসাইড আছে, হার্বিসাইড আছে, সেগুলো কিনবেন, দোকানে স্টক করবেন, তাই না? তাই এইভাবে কিছু কিছু টেকনিক্যাল আছে, যেই টেকনিক্যালগুলি আপনার দোকানে যদি রাখতে পারেন দুর্দান্ত কাজ পাবেন। আরেকটি কথা বলি, যেমন মাকড়ের বিষ। মাকড়ের বিষ তো অনেক রকম মার্কেটে পাওয়া যায়। আপনাদের তাহলে বলি, প্রোপাজাইট, স্পাইরোমেসিফ্যান, হেক্সিথায়াজক্স, অ্যাবামেকটিন, তারপরে হচ্ছে আপনার ডাইকোফল, বুঝতে পারছেন? অনেক রকম টেকনিক্যাল মার্কেটে পাওয়া যায়। তো এতগুলো টেকনিক্যাল রেখে আপনার কি লাভ? মনে রাখবেন, মাকড়কে মারার জন্য সব থেকে কোন টেকনিক্যাল ভালো কাজ করে, তাহলে তুই হলো এই টেকনিক্যাল যদি আপনি মাত্র একটি থেকে দুটি রাখতে পারেন তাহলে সমস্ত ফসলে মাকড়কে মারতে পারবেন, তাই না? তাই মাকড়কে মারার জন্য সব থেকে ভালো হচ্ছে টেকনিক্যাল, একটি হচ্ছে অ্যাবামেকটিন 1.9% EC। এই টেকনিক্যাল বিভিন্ন কোম্পানির পেয়ে যাবেন, তাই তো? এই টেকনিক্যালটা আপনাকে বিভিন্ন ফসলে আপনি চালাতে পারেন। তাছাড়া আরেকটি আছে আপনার ফেনাজাকোইন 10% EC। এই টেকনিক্যালও কিন্তু মাকড় দুর্দান্ত মরে যায়। তাই এই দুটি টেকনিক্যাল আপনি যদি রাখতে পারেন তাহলে আপনার সমস্ত ফসলে মাকড়কে খুব সহজে মারতে পারবেন। এই রকমভাবে সাদা মাছি, চষি পোকা, লিপ মাইনার, দই পোকা, তারপরে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা, সমস্ত ফসলের পোকাকে কন্ট্রোল করার জন্য আমি মাত্র যে 26টি টেকনিক্যাল বলবো আপনাদের সামনে, আজকের এই ভিডিওতে আলোচনা করব না, আমি এক একটি ভিডিওর মাধ্যমে আলোচনা করব, তার ফলে আপনারা সমস্ত কিছু জানতে পারবেন। যদি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করি, ভিডিও অনেক বড় হয়ে যাবে, আপনারা বোরিং ফিল করবেন। তাই আজকের এই ভিডিওতে সেই সমস্ত টেকনিক্যাল নিয়ে আলোচনা করব না, পরবর্তী ভিডিওগুলিতে একের পর এক নিয়ে আলোচনা করতে থাকব। নিশ্চয় আমার কথাগুলি প্রত্যেকে বুঝতে পেরেছেন। এবার ধরুন ফাঙ্গিসাইড অনেকে অনেক রকম প্রোডাক্ট মানে দোকানে ইউজ করে, অত রাখার প্রয়োজন নাই। মাত্র 16টি টেকনিক্যালের মাধ্যমে সমস্ত ফসলের আপনি রোগের ট্রিটমেন্ট করতে পারবেন। এখন একটি টেকনিক্যাল দিয়ে আপনাদের কিছু কথা বলি। ধরুন আপনি টেবুকোনাজল 50% প্লাস ট্রাইফ্লক্সট্রোবিন 25% WG, এই যে টেকনিক্যাল, এই টেকনিক্যালটি আপনাকে জানতে হবে কোন কোন রোগের কাজ করে। এটা যদি আপনি জানতে পারেন তাহলে আপনার হাজার রকম ফাঙ্গিসাইড তোলার কোনো প্রয়োজন নাই, তাই না?
বুঝে দেখুন ভালো করে কোন জায়গাতে আপনার অতিরিক্ত টাকা ইনভেস্ট করতে হচ্ছে না বুঝার কারণে। তাই আমার বক্তব্য হলো, সব সময় চেষ্টা করবেন টেকনিক্যাল সম্পর্কে যথেষ্ট নলেজ রাখার। তাই এই যে টেকনিক্যাল বললাম টেবুকোনাজল ট্রাইফ্লক্সস্ট্রোবিন, এটা অনেক রোগের কাজ করে। যেমন হচ্ছে পেঁয়াজের দেখবেন যে purple blotch, stem filum leaf blight, ফুলকপি বাঁধাকপিতে যে অল্টারনেরিয়া লিফ স্পট হয়, আম লিচুতে যে অল্টারনেরিয়া লিফ স্পট রোগ হয়, ধানের যে আপনার ব্রাউন লিফ স্পট, শীত ব্লাইট যে রোগ হয়, নেক ব্লাস্ট, এই সমস্ত রোগগুলিতে কিন্তু ভালো কাজ করে। এবং টমেটোতে দেখবেন যে আর্লি ব্লাইট বা জলদি ধসা রোগ হয়, সেই রোগের জন্য ভালো কাজ করে। এবং দেখবেন যে যে সমস্ত দাদা বাদাম চাষ করছেন, বাদামে যে টিক্কা রোগ হয় সেই রোগের ক্ষেত্রে ভালো কাজ করে। যারা কলা চাষ করছেন, কলার যে পানামা বা সিগাটোকা রোগ হয় সেই রোগের ক্ষেত্রে কিন্তু ভালো কাজ করে। তাহলে এই টেকনিক্যালগুলি কত রকম রোগের জন্য ভালো কাজ করে, এই জ্ঞান যদি আপনি যথেষ্ট পরিমাণে রপ্ত করতে পারেন তাহলে বিভিন্ন ফসলের ট্রিটমেন্ট খুব সহজেই করতে পারবেন। তাই আপনাদের জন্য বাছাই করা আমি 16টি টেকনিক্যাল নিয়ে আলোচনা করব আগামী দিনে, সেগুলো আপনারা সমস্ত কিছু জানতে পারবেন। তো বর্তমানে যে সমস্ত দাদা পেস্টিসাইড বিজনেস বা ফার্টিলাইজার বিজনেস করতে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে বলবো যে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা আপনার অ্যাড্রেস লিখে পাঠান, তাহলে আপনার ফসলে যে রোগ ও পোকার সমস্যা সেগুলি কিভাবে সমাধান করবেন আপনাকে সমস্ত কিছু আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানিয়ে দিব। নিশ্চয় আমার কথাগুলি প্রত্যেকে বুঝতে পারছেন। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে বিশেষ করে যে সমস্ত দাদা পেস্টিসাইড বিজনেস করতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে কিন্তু একটি দারুণ কিন্তু সুযোগ যে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনে খুব সুন্দরভাবে পেস্টিসাইড বিজনেস বা ফার্টিলাইজার বিজনেসটি সুন্দরভাবে করতে যেন পারেন। নমস্কার।